আমি ডাক্তার নাফিসা আমিন খান। আজকে আমি স্তন ক্যান্সারের কিছু লক্ষণ আপনাদেরকে বলবো। তার মধ্যে সাতটি লক্ষণ। একটা, স্তনের চাকা অনুভব করা। আপনার স্তনে যদি কোনো চাকা, শক্ত কিংবা অন্য কিছু অনুভব করেন তাহলে অবশ্যই ডাক্তারের কাছে চলে যাবেন, সেটা ব্যথাযুক্ত হোক আর ব্যথাবিহীন হোক। দুই নাম্বার হচ্ছে স্তনের চামড়ার পরিবর্তন, যেমন যদি চামড়াটা লাল হয়ে যায়, ফুসকুড়ি উঠে কিংবা চুলকাচ্ছে কিংবা কমলার খোসার মতো দেখা যায়, তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। তিন নম্বর হলো স্তনের আকার এবং আকৃতি পরিবর্তন। যদি আকার আকৃতি আগের থেকে এটা বড় হয়ে যায় কিংবা ছোট হয়ে যায় অথবা শ্রিঙ্ক করে যায়, এরকম কিছু হয়, তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। এখন আসি স্তনের বোটার সম্বন্ধে। বোটা দিয়ে যদি কোনো ডিসচার্জ, তরল জাতীয় পদার্থ, যেমন পুঁজ হতে পারে, পানি হতে পারে, রক্ত হতে পারে, এবং সেটা আবার দুর্গন্ধযুক্ত হয়, তাহলে অবশ্যই ডাক্তারের কাছে চলে যাবেন। পাঁচ নাম্বার হচ্ছে যে আপনার যদি স্তন মধ্যে স্তনের আকার আকৃতি, যেমন স্তনটা সবসময় একটা উপরের দিকে উঠানো ছিল, এটা যদি ভিতরের দিকে ঢুকে যায়, এটাকে বলে রিট্রাক্টেড নিপল, যে পানির মধ্যে পানি ছেড়ে ফেলে দিলে যেমন ঢুকে যায়, সেই রকম যদি ঢুকে যায় তাহলে অবশ্যই ডাক্তারের কাছে। এবং ওই স্তনের চামড়াটাও যদি এরকম চুলকানো, একজিমা অথবা লাল হয়ে যাওয়া, ফুসকুড়ি হওয়া এরকম কিছু হয়, তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। আরেকটা হচ্ছে বগলের চারপাশে একটু হাত দিয়ে পরীক্ষা করে দেখবেন ওখানে বগলের চারিদিকে কোনো দানা আছে কিনা, চাকা আছে কিনা, কোনো ফুসকুড়ি আছে কিনা, চামড়ার কোনো পরিবর্তন হচ্ছে, কোনো ব্যথা আছে কিনা, এগুলো দেখলেও আপনারা ডাক্তারের কাছে চলে যাবেন।